যাই হোক, এক দল তো জিতবেই, আরেক দলের মন খারাপ করবার কিছু নেই। দর্শক বৃন্দ ভালো একটা খেলা উপভোগ করেছে, এটাই বড় কথা। আজকে যারা হেরেছে, আগামী দিনে তারা জিতবে ইনশাল্লাহ। যে কথা বেশি বলবো না, শুধু বলবো খেলা চমৎকার হয়েছে, দুদলই খুব চমৎকার খেলেছে। আর একটা জিনিস আমার মনে হয়েছে যে দু দলের একটা দল ওই ট্রাইব্রেকারের প্র্যাকটিসটা ভালো করেছে, আর একটা দল বোধহয় ট্রাইব্রেকার প্র্যাকটিসটা আসলে ভালো করেন নাই। খেলোয়াড় সকলে খুবই ভালো, খুবই ভালো, হয়তো প্র্যাকটিসে ঘাটতি ছিল ট্রাইব্রেকারে। যাই হোক, এক দল তো জিতবেই, আরেক দলের মন খারাপ করবার কিছু নেই। দর্শক বৃন্দ ভালো একটা খেলা উপভোগ করেছে, এটাই বড় কথা। আজকে যারা হেরেছে, আগামী দিনে তারা জিতবে ইনশাল্লাহ। এটা বলে আমি শেষ করছি। সকলকে চমৎকার খেলা উপহার দেওয়ার জন্য সকল খেলোয়াড় বৃন্দকে, লাইন্সম্যান, রেফারি সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং দর্শকদের ধন্যবাদ, তারা খুব সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন। আসসালামু আলাইকুম।